তো আমরা কিন্তু একটা রাস্তার পাশে যেতে যেতে একটা চাক দেখতে পেলাম কিন্তু, হ্যাঁ চাকটা বেশ বড়, এই দেখুন চাকটা প্রচুর মধু হয়েছে চাকটায়। কিন্তু চাকটা একটু অন্যরকম জায়গা তো কাটতে একটু কষ্ট হবে, কারণ কাঁটা কাঁটা চাকটা ঝাঁকা দিচ্ছে কিন্তু। দেখো দেখো পোকা কি করছে, পোকা লাগে যাচ্ছে।
ওইখানটা কিন্তু মধু, একটু অসুবিধা হবে।
হ্যাঁ ওপরটায়।
গাছগুলো দেখো কতটা। আর
আচ্ছা এর ধারে বেশিক্ষণ থাকা কিন্তু উচিত না, আমরা বেরিয়ে যাই।
চলো
আসছি, কাঁটা তৈরি করা হবে তো মধু কাটার জন্য লাগবে এটা। দিশায় আস্তে বাবা পড়ে যাচ্ছে। বাহ সুন্দর তো পাতাগুলো বেশ ভালো পেয়েছি কিন্তু আজকে। হ্যাঁ আর এই পাতা দিয়ে তৈরি হবে আজকে আমাদের কেন।
একটু বড় বড় সাইজ করে নাও, যেহেতু বড় চাক।
হ্যাঁ 3-4খানা তো করতেই হবে, চারখানা না করলে অত বড় করো না, ছোট ছোট।
আমি বলছিলাম কি
ওটা তোমার পাটা দেবে না, ওটা আমার কাছে ডিটেল আছে, আমি দেখে। ওখানে অ্যাড হয়েছে, অ্যাড হয়েছে ওখানে, ওখানে অ্যাড হয়ে গেছে। হ্যাঁ অ্যাড হয়ে গেছে, তুমি দেখতে পাচ্ছ অ্যাড হয়েছে।
তো বন্ধুরা আমাদের কিন্তু বড় চাক দেখে কিন্তু আমাদের প্ল্যানিংটা একটু চেঞ্জ করে নিতে হলো। যেহেতু বড় এমন একটা জায়গা, জায়গাটা কিন্তু একটু খারাপ, তাই তো?
একদম খারাপ জায়গা যেহেতু ওইখানে।
যেহেতু কাঁটা গাছ, বাংলা গাছ, যে কাঁটা গাছটা হয় ওটা আবার কি বাংলা বলে
হ্যাঁ ওটা ওই নেড়ে বাবলা টাবলা বলে,
বলে বা অনেকে ওটা বলে, তার জন্য কিন্তু আমাদের জোরদার প্ল্যানিং কিন্তু বড় বড় কেড়ো করে নেওয়া হচ্ছে।
বেড়া বাবলা বলে। বড় বড় কাঁড়ো তৈরি হবে এখন,
কেড়োগুলো একটু দেখে যাও কত বড় বড় কেড়ো, আর চাকটা কিন্তু অনেকটাই বড়। আর তাকে পোকাগুলো উড়াতে গেলে একটু বেশি কেড়ো করে নিচ্ছে, আর বড় বড় কেড়ো করে নিচ্ছে এই কারণে যে ওখানে পোকার চাপটা বেশি, তাই তো?
এক ব্যায়াম
আর চাকটা বড়, তো এই চাকটা কিন্তু অনেক মধু হবে আমরা আশা করছি।
একদম প্রচুর পোকা ওখানে,
তো আপনারা সাথে থাকুন, সঙ্গে থাকুন, আর আমাদের ভিডিও প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন, তাই তো?
একদম
কেননা আরও আর কী ধরনের ভিডিও চাও অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে। আর যেহেতু আমাদের বাকি বন্ধুগুলো আসতে পারছে না, কিন্তু ওরা খুব তাড়াতাড়ি আমাদের ভিডিওতে আসবে আগামী ভিডিওতে, তাই তো?
একদম।
তো যেহেতু জয়কে বললাম, জয়ের বাড়িতে দিদির বিয়ে আছে, তার জন্য একটু ওদিকেই ব্যস্ত আছে। আর গোপাল বা আমাদের অন্য যে সাথী রাহুল, তারাও একটু ব্যস্ত আছে। তো দেখা যাক নেক্সট ভিডিও আনা যায় কিনা, তাই তো?
নেক্সট ভিডিও আসবে, অবশ্যই আসবে।
অবশ্যই আসবে। আজকেও আসার কথা ছিল কিন্তু ওরা আসতে পারেনি, একটু কাজ সমস্যা, যেহেতু এখন এসআইআর হচ্ছে, তা নিয়ে একটু মানুষ ব্যস্ত আছে।
হ্যাঁ হ্যাঁ
তো চলো ঠিক আছে, ঝটপট করে ফেলি, সময়টা কিন্তু অনেকটা হয়ে গেছে।
হ্যাঁ এই তো দুটো হয়ে গেছে, আর দুটো রেডি হলে হয়ে যায়।
চলো আর বন্ধুরা দেখা হচ্ছে কিন্তু আমাদের সেই চাকে গিয়ে। একটা পুরো বাড়ি, পুরো বাড়িতে আমরা এসেছি, সাইডটা একটু দেখিয়ে দাও। পুরো বাড়ি দেখো, চতুর্ধারটা পুরো বাড়ি, কোনো মানুষজন থাকে না। আর আমরা সেখানেই কিন্তু আমাদের এই কেড়েগুলো বানাচ্ছি।
চলো আকাশ ভাই, আর কি লাগবে? আরো লাগবে, নিয়ে আসো।
নিয়ে আসো, নিয়ে আসো, এখনো
তো বন্ধুরা আমাদের কিন্তু কেড়ে কাটা রেডি, কেড়ে কিন্তু রেডি হয়ে গেছে।
কাটা রেডি হয়ে গেছে।
আর আমরা এখন চলে যাবো মধু কাটতে, তাই তো?
হ্যাঁ চলো,
তো চলো। আর দেখো কেড়েগুলো কতটা বড়, এর আগে কিন্তু আমাদের এত বড় করে বড় চাক আর অনেক মধু পাবো সেই আশা নিয়ে যাচ্ছি।
বড় বড় করেছি আজকে, কারণ বড় চাক।
চলো আর সাথে থাকো দেখি,
হ্যাঁ চলো,
বন্ধু বন্ধুরা এই পাতা কটা নে,
চলো দেখা হচ্ছে মধু কাটে।
আসো।
পাতা কটা নে, আর পাতাটা নে, ও ও ও ওই ভালো পাতাটা নে, মানে ওই যে ভালো পাতা হাফ মাথা তো ভেঙে নেয়, ওই শুকনো পাতাটা হাফ মাথা তো ভেঙে নেয়, হ্যাঁ ওইটা ভেঙে লাস্ট এই কাঁটা কিন্তু, হ্যাঁ ভেঙে নে, মরার তো ভেঙে যাবে।
এখানে আর কিছু নেই তো, দেখে নেই দেখে নেই, চলো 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 চলো,
রোদও উঠেছে ভালো, কিন্তু সুন্দর রোদ উঠেছে আজকে।
হ্যাঁ চলো গাড়িগুলো নাও।
না গাড়ি আমরা হেঁটে যাই, কাটা দাও হেঁটে। আমরা কিন্তু চাকের ধারে চলে এসেছি কিন্তু।
হ্যাঁ আমার হাতে কিন্তু বালতি আছে।
বালতি আমার কাছে দুটো কালো আছে, আকাশের ধারে দুটো আছে।
আর বন্ধুরা একটু লেট করে কাটছি তার কিন্তু কারণ আছে, যেহেতু এটা মেন রাস্তা, আর মেন রাস্তার পাশে কিন্তু আমাদের চাকটা একটু দেখিয়ে দাও।
হ্যাঁ গাড়ি চলাচল করছে।
কিন্তু চাকের কাছে কিন্তু চলে এসেছি, আর এর জন্য কিন্তু একটু লেট করে কাটছি, যে একটু বেলা দুপুর হলে কিন্তু ভালো হয়।
চাক ধাক্কা দিচ্ছে তো, অত ধাক্কা তো এখন চলতো না।
চাকটা একটু ভালো করে দেখিয়ে দাও।
তাই না? সামান্য চাক কাটা।
বন্ধুরা আমরা কিন্তু বিশাল একটা মই নিয়ে কিন্তু আমরা
তাহলে এক কাজ করি, একটা মই কি, একটা মই হলে খুব ভালো হতো,
চলো।
একটা মই হলে
বিশাল ভালো। মই আমার বাড়ি আছে বড় মই, ওই যে দিলাম, ওখান থেকে নিয়ে আসতে হবে। তা ও
এইখানটা মই লাগিয়ে ওই ওই
তো আগামীকাল আমি কিন্তু এখান থেকে, না না গতকাল হবে, হ্যাঁ গতকাল যাওয়ার সময় কিন্তু দাদুর সঙ্গে আমি কথা বলে যাই যে দাদু আমরা আসবো, মধুর চাকটা কাটবো। আর আমরা দাদু বলেছিল যে কাটবো, তো দাদু কিন্তু বলেছিল যে হ্যাঁ তোমরা কাটতে পারো, কিন্তু আমাকে একটু দিও ঠাকুরের নামে বা কি হয় ঠাকুর মধু জিনিস আশা করছি জায়গায় আসো, বাড়িটা আমার সামনে, তো আমাকে একটু কিন্তু প্রসাদের জন্য হোক আমাকে দিও, আর কতটুকু হয় তারপরে দাদুকে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ অবশ্যই।
তো চলো আমরা কিন্তু এগিয়ে যাবো, আর লেট করবো না, যেহেতু এখন কিন্তু দুপুর হয়ে গেছে, আর আমরা কিন্তু মধুটা কাটবো।
হ্যাঁ মেন রাস্তা একদম। আমরা কিন্তু প্রস্তুতি নিয়ে নিয়েছি কিন্তু। হ্যাঁ হ্যাঁ
এই ওইটা উল্টো হয়ে গেছে, উল্টো হয়ে গেছে, হ্যাঁ ওইটা নিচে থাক,
কি ওই মইটা, ওইটা নিচে থাকলে কিন্তু নামতে গেলে অসুবিধা।
না নাম দিতে হবে তো এখন।
আমরা কিন্তু প্রস্তুতি নিয়ে নিয়েছি কিন্তু। হ্যাঁ হ্যাঁ
এই ওইটা উল্টো হয়ে গেছে, উল্টো হয়ে গেছে, হ্যাঁ ওইটা নিচে থাক,
কি ওই মইটা, ওটা নিচে থাকলে কিন্তু নামতে গেলে অসুবিধা হতে পারে।
না নাম দিতে
ছেড়ে দিতে পারছি।
ভাই আর ছেড়ে দাও
হ্যাঁ, ছাড়বে না, এদিকে দিলে আর তো দাঁড়ানো যাবে না, যাবে না,
কোলের দিকে, কোলের দিকে।
প্রথম কিন্তু বন্ধুরা আকাশ ভাই উঠে যাচ্ছে।
যাবে না, যাবে না। আচ্ছা দিদি দিদি কাঁটা দাও, কাঁটা দাও, ভালো ভালো কাঁটা দাও, দাও দাও, নিয়ে এসো, নিয়ে এসো।
এ বলছে দাদা
আরে দা দা দা, আর গেলে
দা গায়ে লাইট ছাড়বে কি আর ধারে আছে।
তুই এ কর, ওই ওই সামনের ওই ডালটা কাটা যায় কি দেখ, ওগুন না, ওই ওই সামনে যে এটা
দা দা
লতি দিয়ে বাঁধবি? ওই দেখো ওখানে বালি থাকে
হট, এ কিরাম শক্ত ফটো দিন
দা আমার তার দে নাই দরকার হয়,
বাদ দিয়ে না ওখানে।
এটা টান দিয়ে কাটে নিবি তো, টান দিলে কিন্তু পোকা ঘাপাচ্ছে।
ও
আরে ও কি কর, এই গ্যালাইট কই?
গায়ে লাইট আকাশের ধারে আছে,
এখানে একটা ছিল ভালো গ্যালাইট, যেটা জলে সেটা দাও।
দুজনের দুটো নাও।
গায়ে লাইট দারুণ কাছে আছে।
না? আমি গ্যালেট দিয়ে দিয়েছি,
আমারটা ধরাবি তো, আমারটা কই? দি।
ওই তো দিয়েছি তো, ওই কিন্তু দিয়েছি দেখো।
আচ্ছা ওখানে একটা ধোঁয়া ধরিয়ে দিচ্ছি, হ্যাঁ ধোঁয়া এক হাতে ধরে বুঝলে, ওই ঝপঝপ করে কোপ মারো,
এই শূন্য ডাল উপরে,
ওই শুকনো ডালো কোপ মারবা, ঝপঝপ করে পড়ে যাবে। আমি ধোঁয়া ধরিয়ে দিচ্ছি।
উপরে উঠে ভাঙিয়ে দে না ওই একটা ডাল একটুখানি উপরে উঠে।
আমরা নিচে একটা ধরাবো।
হ্যাঁ নিচে ধরাবি।
না ওই চাক তোমার কি করতে বলো তো নে? আমি একটা কথা বলি, হ্যাঁ এই চাকে কিন্তু তুমি টোটালি এইখানে চলে যাও।
হুম
হ্যাঁ দেখো তুমি উঠবে তো ওইখানে, ওইখানে না গেলে কিন্তু ওই জালে মাল কাটা দেবে।
হ্যাঁ হ্যাঁ ওইখানে যাবো তো, ওই রাস্তা পরিষ্কার করতে হচ্ছে। হ্যাঁ
আমি ধরে দিচ্ছি কিন্তু।
ধরা, এই না না না, সামনেটা কাটে দেবা, উঠে যা উঠে যা উঠে যা, সামনেটা কাটে
কিন্তু বন্ধুরা আমাদের কিন্তু বুলেন ধরানো
আগুন জ্বলছে,
ওটা সামনেটা কাটে দাও কাটে।
শুরু করে দিয়েছি।
এই এদিক চলে আসো,
এ জলে ইয়ে
হ্যাঁ কেন
এদিক চলে আসো, এদিক চলে আসো, ওটো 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 ওটো। এই একজন এখানে মই ধরা আছে, এ নেও তাড়াতাড়ি, ঝুলে গেল তো।
উঠতে পারবি।
ওটো ওটো ওটো
এই মালটা উঠবো কি ভাই? এখানে
ওটো, এবার ওটো, এবার ওটো, এবার ওটো, ঝপঝপ ওটো। আরে ওপরে কোপ দাও, ওপরে কোপ দাও, ওইগুলো ঝপঝপ করে কোপ দাও। হ্যাঁ ঝপঝপ করে, ঝপঝপ করে, ঝপঝপ করে কোপ দিলে লাগবে, ঝপঝপ সাইডে সাইডে।
এ তো শুধু ধোঁয়া হচ্ছে না, ধোঁয়া হচ্ছে না তো।
তা ধোঁয়া হবে তো, ধোঁয়ার জন্যই তো। কে ধোঁয়া হচ্ছে না?
ধোঁয়াচ্ছে আকাশ?
জল দিয়ে নিলে আর
ওটো ওটো, এই মইটা একদম ধরো, মইটা একদম ধরো।
এ মইটা ধরো।
এই আমার গায়ে লাগতেছে আগুন রে।
ওই তো লাগবে তুই এখানে।
ওই ধরে না, ওই ধরে না, ওপরে ওই না,
ওই তাড়াতাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে
তাড়াতাড়ি তাড়াতাড়ি। এ ওটা নিব, ওটা ধরাইছি কেন?
এ না ভাই, এটা কাটো, এটা মই এই মালটা না, তুমি কাটতে হবে আমার।
হ্যাঁ এ ওটা ধরাই নে, ওই একটা চলুক, একটা চলুক। ওটো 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 ওটো, ধপতে বটো, ধপতে বটো, ধপতে বটো, ধ করো।
কাটো,
আমি কাটতেছি, তুমি ওটো। আমি তো উঠতে পারছি না তো, দেখো।
ওইটাই তো জ্বালা।
আর জুতো পায়েতে নিয়েছো?
কই কই পোকা সব চলে গেছে কিন্তু।
না, এই সাইডে আছে,
সব পোকা উঠে
এই সাইডে আছে, এই সাইডে আছে, আমার এই সাইডটা আছে।
মধু ওই সাইডেই আছে। আর যা
বন্ধুরা আমার কিন্তু পাশ দিয়ে শুধু মৌমাছি ঘুরছে, আমিও কিন্তু খুব বিপদের মাঝখানে। দেখুন ওই দেখো,
উঠেছো? ধরে রাখো, পা ধরে রাখো, ওই ভাই ধরে রাখো। আমি উঠে নেই, আমি উঠে আছি কিন্তু।
বালতিটা দেখো ওই জায়গায় কিরম মৌমাছি
এখন কিন্তু রাস্তা ক্লিয়ার হচ্ছে।
না কাটতে না হয়।
অনেকটা উঁচুতে আর অনেকটা রিস্কে কিন্তু কাজটা করা হচ্ছে। ও মধু কিন্তু বন্ধুরা ওই সাদা যে অংশটা ওখানে কিন্তু মধু রয়েছে,
লাল, অত লাল কেন? এই মইটা কিরাম লাল ও?
দেখতে পাচ্ছ আকাশ ভাই?
ওই না, এ তুমি আমার দেখো তো, আমার এই সাইডটা একবার দেখো তো, এই বিশাল লাল,
বালতি কেটা কিভাবে নিয়ে যাবো আবার?
এই বালতিটা একদম তুললো, পোকা চলে গেছে, পোকা নেই, পোকা নেই, তোমরা উঠে এসো, একজন উঠে এসো,
উঠা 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 উঠা, হ্যাঁ ওটা নিয়ে নাও, ওটা নিয়ে উঠে পড়ো।
একজন উঠে এসো।
এই যে লাল মধু। তাহলে একটা ক্যামেরাটা আমার কাছে দিবা?
হ্যাঁ
লাল মধু, টোটালি লাল মধু।
নাও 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 নাও,
আকাশ এক হাতে বালতিটা নিয়ে
দাঁড়া ভাই,
তুমি ওখান থেকে কিছু ভিউ নিয়ে আমাকে দেবে আর আমি এখান থেকে দেবো।
ওইখান ধরে রাখো, ওইখান ধরে রাখো,
অত লাল মধু কেন ওইটা?
উঁচু করো, উঁচু করো, ওইটা উঁচু করো।
নেই
এ বালতিটা একজন নিশো,
বালতিটা দিচ্ছেন না,
এই আকাশ বালতিটা ধরে নে ভাই।
দাঁড়াও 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 দাঁড়াও, আমি ধোঁয়াটা দেনে কায়দা করে। এবার দিচ্ছি একদম কায়দার ধোঁয়া।
কই বালতি কই?
দাঁড়াও দাঁড়াও,
এই নে, এই নে, আরো ধর।
আমি কায়দার ধোঁয়া দেনে।
কায়দার ধর দিতে হবে না, আগে তুই এটা ধর।
কায়দা ধোঁয়া হয়ে গেছে। আমার বালতিটা আমার ধারে নিয়ে আসো, এই ধারে
এই নাও নাও, তুমি একটা কি জায়গায় বাজিয়ে রাখো, আমি কিরম
বালতি নিয়ে আসো, আসো আসো, চলে এসো, আমার এই ধারে চলে এসো। বালতি ধরে দিলে আমি দিয়ে দিচ্ছি।
বাবা দেখি
কি হলো?
বাবা গেছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি করলে হবে না।
কই না
ধরো বালতি ধরো, হ্যাঁ বালতিটা এখন নাও, জল ফেললে না।
জল নেই, একটু হালকা ময়লা আছে, তো কিছু হবে না।
হ্যাঁ ধরো, ওই দেখি আমার দিকে দেখো, আগুন ফুটতে গায়ে রে।
না এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
ধরো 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 ধরো,
ওটা ফেল দাও।
খাবো বলে
দাঁড়াও, এটা নেওয়া না, এটা নেওয়া না, ধোঁয়া করে রাখো, ধোঁয়া।
হ্যাঁ ওই সাইডে লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বালতি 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 বালতি, সামনে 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 বালতি পড়েছে, সামনে সামনে,
দাঁড়া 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 দাঁড়া, বালতি আমি ধুয়ে রাখতে,
দাঁড়াও, সামনে,
বালতি আমি ধুয়ে রাখতে পারছি না এত ভাত,
আর একটু, আর একটু, 2 মিনিট।
বন্ধুরা আমার কিন্তু ক্যামেরার উপরে কিন্তু
বালতি ধুয়ে রাখতে পারছি। ধরো তুমি এটা ধরো, বালতি ধরো।
বন্ধুরা আমার এখানে কিন্তু মধু পড়ছে, আর আমার কিন্তু হাল কিন্তু অলরেডি আমি 4-5টা খেয়ে গেছি।
নামতে নামতে নামতে, এই ধোঁয়া, একজন ধোঁয়া চালাও, ওই নিচে ধোঁয়া চালাও,
এটা মাল ধরো, মাল একটা ধরে দাও।
নিচে মাল ধরো, ওই মাল ছেড়ে দাও, নিচে নামো, নিচে নামো।
তারপরে নিয়ে নামবো আমি, নিয়ে নামবো।
হ্যাঁ আমার কাছে ধোঁয়া নেই কিন্তু, আমার কাছে পোকা ভর্তি হয়ে গেছে কিন্তু,
এখানে ওইখানে এই আকাশ কি করছিস তুই?
এ পোকা ভর্তি হয়ে গেছে, আগে এটা ধরো।
বালতি দাও।
বন্ধুরা আমার কিন্তু চতুর্ধারে কিন্তু পোকা, ওরা কিন্তু নামছে।
হ্যাঁ না বালতি, পা বালতি ছেড়ে দিস কিন্তু।
আমি ক্যামেরা কিন্তু হাত কিন্তু আমার অনেকগুলো হাল অলরেডি খেয়ে গেছি আমি।
এই ভাঙে যাবে, ধরো ধরো ধরো, ওর মইটা ধরো, মইটা একদম ধরো, ঝপঝপ নামো, দেরি করো না, তাড়াতাড়ি
খুব রিক্সে, কেননা এখন কিন্তু প্রতিটা মৌমাছি কিন্তু খুব রাগ হয়ে গেছে, কিন্তু ওদের বাসাটা ভেঙে দিয়েছে, যেহেতু আমরা মধু নিয়ে যাচ্ছি।
নামো, নামো, আমি নামতিস কিন্তু, এ আমার ধরো কিন্তু,
এখন কিন্তু খুব এখানে প্রতি প্রত্যেকে কিন্তু আল খেয়ে যাচ্ছে
আমার এই সরো। হ্যাঁ আগুন নিয়ে একটা মজা লেগে খাই ফিরেছে আমার।
দেখুন। আর ওরা কিন্তু বেরিয়ে যাচ্ছে, আমি কিন্তু এখনো গাছতলায়, আমার চতুর্পাশে কিন্তু মৌমাছি, আর কিন্তু আগুন জ্বলছে এখানে। যেহেতু মেয়ে রাস্তার গায়ে বন্ধুরা আমি বেরিয়ে যাব, আমি কিন্তু বেরিয়ে যাচ্ছি, আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি বন্ধুরা। আর মধু আমাদের সামনে বালতিতে নিয়েছে, আমরা দাদুর বাড়ির একটু অপোজিটের সামনে গাড়ির দিকে চলে যাচ্ছি। আমার কিন্তু জ্বলে যাচ্ছে বন্ধুরা, কেননা আমার অনেকটাই মৌমাছি কিন্তু আল দিয়ে দিয়েছে। ভাইপো তোমার কামড় দিয়েছে একটা, কিন্তু আমি কিন্তু কামড় খেয়েছি।
না না আমার কামড় দেয়নি।
বিশ্বাস করতেন না যে আমি বালতি,
কামড় খেয়েছো?
না কামড় খাইয়েছি। হ্যাঁ কি
না না
এরা বিশ্বাস,
অবস্থা,
ক্যামেরা ধরছি, ক্যামেরার এখানে, আমি তো এটা হাত লুকোতে এইখানে কামড় আসবে তো।
পোকা কিন্তু এখানে চলে আসছে কিন্তু অলরেডি।
আমি বলছি যে বাপা যাচ্ছ কেন?
ওদের দিয়ে মারতে
পা যায়নি, পা দিইনি, পা দিইনি,
আর আমি বলছি কি, আমি বালতি ধরে রাখতে পারছি না।
দেখি দেখি আকাশ মধু
ওই যে তুমি বালতিটা ওয়েট করো দেখি কিরম পারো, ওয়েট করো, ধরো ওয়েট কর। বলতে আমি এক হাতে বালতি ধরে রাখতে পারতেন না স্যার।
দেখি। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু অনেকটাই মধু হয়েছে, দেখুন
হ্যাঁ ওকা তোমার হাঁড়িটা দাও, একটু দিয়ে দেই তোমাকে, দিয়ে আমরা চলে যাবো।
দাদুকে কিন্তু দেওয়া হচ্ছে।
ছেঁকে নেওয়া। হ্যাঁ মধুটা।
এটা ছেঁকে নেবো।
আর দেখুন
হ্যাঁ
কেন মুখে পোকা?
দাদু কিন্তু আমরা 1 কেজির ওপরে কিন্তু মধু দিয়েছি। কি কাকা দিয়েছি? দাদু দিয়েছি কি না?
হ্যাঁ হ্যাঁ,
দাদু দিয়েছি তো, মধু দিয়েছি তো, প্রায় 1 কেজির ওপরে মধু ওয়েন না।
এ মধু ওয়েট না। হ্যাঁ চলো
তো দাদু ঠাকুরের আশীর্বাদে আজকে সোমবারের দিন আমরা খুব আশা করে এসেছিলাম যে আজকে আমরা মধু পাবো, তো সেই আশা আমরা আজকে প্রথম যেটা কেটেছি কিন্তু ভালো মধু হয়েছিল, এখন যেটা কাটলাম এটাও কিন্তু ভালো হয়েছিল।
আর একটা আগেরটা বলতে পারছি না। আরে গত দাদা কাটবো,
চলো দেখা যাচ্ছে পরে। হ্যাঁ দাদু আসলাম।
চলো চলো, নিবি তো, নিবি তো,
আর এখান কিন্তু আমরা আগুনটা লিভিয়ে দিয়ে চলে যাবো।
ওই জলে ফেলবে, জলে ফেলবে।
চলো দেখা হচ্ছে আমরা মধু একটা জায়গায় আমরা মধুটা পুরো ছেঁকে নেব। চলো বাড়ি গিয়ে। আর এই কিন্তু দিদিমা, দিদিমা মধু খুশি তো?
পোকা কিন্তু ভর্তি হয়ে গেছে।
খুশি তো? চলো। মধুর আমার বিকল্প কোনো নাম আছে নাকি?
হ্যাঁ, হাত পা, হাত পা, হাত
খেজুরের রস
কারণে হাত
লাল দেখো,
হ্যাঁ বলো।
চাওয়া।
তোর কি খাইয়ে দিচ্ছে নাকি?
কাকে দিচ্ছ?
ওই দেখো ওকে খাইয়ে দিচ্ছে, ওকে দেখি দাও।
চাওয়া আমার বন্ধু না।
হ্যাঁ
দেখো মধু হয়েছে দেখুন,
এই দেখেন
ওই আর একটা কিছু দাও এগুলো রাখার জন্য,
ও কি সুন্দর।
অনেক হবে না?
এই মোম রাখার জন্য আর একটা কিছু দাও তো। এতে দেখো এটা, এই না মোমে ইয়ে থাকে না,
মোম রাখবো কি করতে? একটা বাটি দাও তো,
এই ছোট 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 না, ছোট ছোট কোন না মধু বেরোবে না।
এখানে কি একটা হাতে লাগবে।
না ও ও
একটা বাটি টাইপের দাও।
হ্যাঁ বেরিয়ে গেছে, এই তো, এই দেখো, ও কি পড়ছে দেখো,
উফ, একদম বটেরাটা মতো।
ছোট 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 করে চাপলে ভালো
চলো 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 চলো,
ও
মধুটা বেরিয়ে যাবে।
দেখতে দেখলে হ্যাঁ সেই এত যে কষ্ট করে যে কাজটা করলাম তার এখন থেকে কিন্তু ভালো লাগছে।
সেই লাগছে না একদম। অবশ্যই
এখানে
এখানে রেখে দাও মোমটা,
চাকটা দেখেছো তো কত বড় চা, সেই চাক হিসেবে কিন্তু মধু।
কত বড় চাক। আর ওই হ্যাঁ মধু কিন্তু যথেষ্ট হয়েছে, কিন্তু আর এর চেয়ে কিন্তু বেশি হলে পুরোটা হলে কি হতো বলো তো, আমরা বালতি কিন্তু
হ্যাঁ বেশি হতো কিন্তু কি বলতো ওটা অনেক দিন হয়ে গেছে।
পুরোটা আমি দিচ্ছি এবার।
লোড হয়ে যেত।
এই ওটা কেটে কেটে দাও, এইখানে ইয়ে আছে, পোকা আছে, এই যে এইটুকুন জায়গা আছে,
এই দেখো, এতটুকু পরে দিয়ে যাও। হ্যাঁ ব্যাস দাও, এটা
ছোট ছোট নাও,
ভাঙো ভাঙো,
এটা থামল নেই দেখি। ও কাকাই দেখ মধু দেখো,
কি পড়ছে দেখো।
একদম দুধ একটা নিয়ে নিলাম থাম্বেল করার জন্য। দেখো
হুম হুম,
উফ,
ছোট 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 নাও।
দেখে ছোট ছোট করে তো দেখি
হ্যাঁ
একদম দেখো
এটা তো কিলো তিনের মতো ওইভাবে পড়ে আছে।
একদম একদম।
আবার একজনকে দিয়ে এসছি 1 কিলোর মতো, 1 কিলোর বেশি।
হ্যাঁ ও দাদুকে না দিলে হয়, দাদু মই দিয়েছে, আর দাদুর বাড়ির ধারে।
হ্যাঁ ওনার বাড়ির ধারে আবার মইটা দিয়েছে, দিয়ে সাহায্য করেছে আমাদের।
এ তো মধু থাকবে কিন্তু, নিয়ে নেবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা তো মধু না, তোলো। ওটা কি? ওটা ইয়ে মতো, ওটা চেপে নিতে মধু
মানে মধু নাম, এর আর বিকল্প কি বলবো, তাই তো? তো বন্ধুরা আমাদের ভিডিওটা কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবে,
পড়ে যাচ্ছে কিন্তু।
এই তো কই দেখি
এখানটা এইটা খোঁচল করে দিলাম না, তোলো এখান তোলো।
তাই তো? আর সুন্দরবনের কিন্তু একদম পুরো খাঁটি মধু আমরা কিন্তু এই মাত্রায় কিন্তু রিয়েল কেটে নিয়ে আসলাম
হ্যাঁ হ্যাঁ চাপ। এতে কোনো ভেজাল নেই, এই দেখো সামনেই চাপছি, উঠছে তো
একদম। আমরা কিন্তু এখনো এই এনেই কিন্তু আমি বাড়িতে এনেই চাপা শুরু করে দিয়েছি, যেহেতু মধুটা নিগড়ি ভালো করে নিতে হবে, তাই তো?
অবশ্যই।
কেননা মধু মানে তার বিকল্প নেই, সুন্দরবনের এটাই ঐতিহ্য, আর সুন্দরবন মানে এটাই আমরা। আর বন্ধুরা আমাদের কোনো বন্ধু যদি মধু নিতে চাও তো অবশ্যই আমাদেরকে কিন্তু কমেন্ট করবে, তাই তো?
অবশ্যই।
আমাদের জানাবে। আর আমাদের সাথে যদি মনে করো যে একটু দেখবো দাদা, চলে আসতে পারো সুন্দরবনে। একদম পিসগুলো দেখেছো? উফ, ঠিক আছে, দেখো
এই পড়ে যাচ্ছে তো, এটাই কিছু নেই তো।
এই সাইডে বাচ্চা আছে।
মধুগুলো দেখতে মানে সেই সেই, এর কোনো বিকল্প নেই, তাই তো কিনা বলো?
হ্যাঁ একদম সেই। কিন্তু এখন এই লাল আছে না, আর মাসখানি পরে দুধ খেলে নাকি মধুর?
না চাপ মারলাম, আমার মুখে এসে পড়লো একদম পুরো বটের আটার মতো।
হ্যাঁ আর কিছু আছে? ওইটা ওইটা, হ্যাঁ ওইটা দেখি দেখি।
এটা একদম
আস্তে, ও দেখো বন্ধুরা
কি পড়ছে দেখো,
মধু দেখো, শুধু মধু। আজকে কিন্তু ঠাকুর মুখ তুলে তাকিয়েছে।
একদম
আজকে কিন্তু মনে করেছিলাম যে পাবো, প্রথমটা কিন্তু জয়ের বাড়িতে কিন্তু ভালো হয়েছিল।
ভালো করেছে।
ধর নেটটা, এই দেবে দাঁড়া, কথা বন্ধ, এই ধর নেটটা ভালো করে দুই হাতে ধর।
একটা চাকি তো।
ও তো তুলে নাও আকাশ। ও দেখো বন্ধুরা আজকে
একটু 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 এ করে দেয় দাঁড়াও।
পোকা আছে হালকা।
কিন্তু 10 কেজির ওপরে কিন্তু মধু আছে। আর দাদুকেও কিন্তু আমরা কিলো দেড়েক মতো দিয়েছি, তাই তো?
হ্যাঁ হুম, ওটা দেখো কি আছে।
শিখে নাও, শিখে যাও।
না ছিঁড়তে হবে না, ওই তো আবার এ করতে, আর এ করবে না, ও তো পোকা নেই, কিছু নেই।
তো চলো চলো, পিওর মধু। ও ক কেজি হবে এত ওয়েট করে দেখি।
অনেক অনেকটা, হ্যাঁ
হ্যাঁ অনেকটা তো হাত দিয়ে উঁচু করে একটা ঝামেলা নিয়ে নাও, এরকম আকায় ঢালছে।
অনেকটা।
একা একটু উঁচু হ, একটু উঁচু হ, ঝামেলা নিয়ে না।
এটা বড় গামলা না, অনেক।
কত মধু আজকে। আর দাদুকেও দিলাম একদম পুরো, দাদু তো আর এ চাপতি হয়নি, দাদুর এইভাবে ঢেলে দেওয়া হয়েছে।
না ওইভাবে বালতিতে দেওয়া হয়েছে যেগুলো
হ্যাঁ
মধু।
পড়েছে। হ্যাঁ
হুম,
চাঁকে দা কিরম।
এই সেই তো বন্ধুরা আজকে ভিডিওটা এ পর্যন্ত। আর আমাদের কিন্তু মধু পেলাম, তাই তো?
একদম।
তো ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে?
লাইক করতে হবে, কমেন্ট করতে হবে,
শেয়ার করতে হবে, আর নূতন হয়ে থাকলে
Subscribe করতে হবে,
যাতে সবার কাছে আমাদের ভিডিওটা পৌঁছায়। আর বন্ধুরা এরকম ধরনের ভিডিও পেতে গেলে কিন্তু আমাদের চ্যানেলটাও দেখতে হবে, ফলো করে রাখতে হবে।
পৌঁছে যায়। পেজটাকে ফলো করে রাখবেন।
আমাদের কিন্তু ফেসবুকেও কিন্তু পেজ আছে, তাই তো?
হ্যাঁ একদম।
তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন। চলো টাটা।
টাটা।